নমস্কার বন্ধু, আজ 14 নভেম্বর শিশু দিবসে এক অভূতপূর্ব শুভ সূচনা ও উদ্বোধনের সাক্ষী আমি হয়েছি।
দে মহাশয়, তাকেও একটু।
কিছুদিন আগে পর্যন্ত যে জায়গা ছিল নোংরা ফেলার জায়গা আস্তাকুড়, সেখানেই দুলমিনডিহা রিক্রিয়েশন ক্লাব কর্তৃপক্ষ তৈরি করেছেন বাবান শিশু উদ্যান, যেটি সম্পূর্ণ নিঃশুল্ক, খোলা থাকবে প্রতিদিন বিকেল 3:30 থেকে 5:30 পর্যন্ত। ক্লাবটির এই সাধুবাদযোগ্য পদক্ষেপ উন্মোচন করেছে এক নব দিগন্ত। পুরুলিয়াতে এরকম প্রচুর জায়গা রয়েছে নোংরা, আস্তাকুড়, আগাছায় ভর্তি। জেলা স্কুল মোড়ের এই হসপিটাল কোয়ার্টার চত্বরটি দেখুন, কত ফাঁকা জায়গা, আবর্জনায় ভর্তি। এই জায়গাগুলোকেও যদি ঠিক ওইভাবে কাজে লাগানো যেত, সেই সমস্ত জায়গাতেও যদি সরকারের তরফ থেকে হোক বা কোনো ক্লাব কর্তৃপক্ষ এই ধরনেরই শিশু উদ্যান তৈরি করেন, তাহলে আমরা বিখ্যাত কবির সেই উক্তিটি সার্থক করতে পারব। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, তাছাড়া বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি।
কারণ এক বিশাল পরিধীর মানুষ, যার সম্বন্ধে বলার কিছু নেই। আমার শুরুও করতে পারবো না আর শেষও করতে পারবো না।
তার মধ্যে যার বক্তব্য শুনে আমরা বড় হয়েছি, যার ক্ষুরধার বক্তব্যে গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যেত, সেই রামকৃষ্ণ মিশনের প্রাক্তন শিক্ষক স্বপন বন্দ্যোপাধ্যায় মহাশয়, তার বক্তব্য আপনাদের কাছে শোনানোর সুযোগ আমি পেয়েছি, আপনারা শুনুন।
বেদনা জাত যে আধ্যাত্মিক আনন্দের পরিবেশ, এইটিতে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি অতি সাধারণ মানুষ, তাদেরকে কৃতজ্ঞতা অন্তরে। যারা এখানে উপস্থিত রয়েছেন, নানান বয়সের নানান মানুষ, একটি ভাবনা আমাকে খুব প্রাণিত করছে বলতে, যে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, যে নদী মরুপথে হারালো ধারা, জানি হে জানি তা হয়নি হারা। হারিয়ে যায় না সবকিছু। আমাদের সকলের প্রিয় এবং স্নেহের বাবা শরীরীভাবে আমাদের সামনে নেই, কিন্তু তার অন্তরের অন্তঃস্থল থেকে যে প্রেরণা সে রচনা করছে প্রতিনিয়ত, সেই প্রেরণায় প্রাণিত হয়ে আমাদের অত্যন্ত প্রিয় মিঠু ভাই সোমনাথ তার এই বৃহৎ পরিসরে সকল সহযোগীকে নিয়ে যে অসাধ্য সাধন করে চলেছে, আমার বিশ্বাস এই প্রেরণা যে উৎস থেকে সঞ্চারিত হয় সেই প্রেরণা অবিনশ্বর। নশ্বর শরীর নষ্ট হয়ে যায়, কিন্তু চিন্তা, চেতনা, প্রেরণার যে অবিনশ্বর সত্তা তা চির অমলিন থাকে। অমৃতময় লোক থেকে আমাদেরকে ওই যে গানটি হলো, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়, ওই মৃতলোক থেকে অমৃত লোকের যাত্রার পথ সে রচনা করে দেয়। তাই আজকের দিনের যদি কেন্দ্রীয় চরিত্র কেউ থেকে থাকে তাহলে সে আমাদের অতি প্রিয় বাবা। তাই তার ওই অশরীরী উপস্থিতি যা নিত্য কল্যাণকর, যা মঙ্গলময়, যা মানুষকে চিরন্তন আনন্দের লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য যেন অঙ্গীকারবদ্ধ, সেই দিকে আমরা এগিয়ে চলেছি। এই আনন্দ লোকের প্রথম যে সোপান তা হলো শিশুরা। শিশুদের সহজ সরল প্রাণ, রবীন্দ্রনাথ বলছেন এরা নন্দনের এনেছে সংবাদ, অর্থাৎ সেই অমর কাননের সংবাদ আমাদের কাছে পৌঁছে দেয় এরা। এদের সঠিক প্রতিপালনে যে বিভিন্ন উপাদান দরকার হয় তার মধ্যে একটি উপাদানের যথেষ্ট প্রয়োজন মিটিয়ে দেবে এই বাবান শিশু উদ্যান। তাই সোমনাথের মাথায় যে ভাবনা এসছে, শিশু কুলকে ওই নন্দনের সংবাদ পৌঁছে দেবে, যার মাধ্যমে সমাজ উন্নত হবে, যার মাধ্যমে আমাদের চেতনা শুভ লক্ষ্যে ধাবিত হবে, যার মাধ্যমে আমাদের পুরুলিয়া জেলার শহর তথা জেলার মানুষ একটি নান্দনিক চেতনার পরিচয় পাবে, এই স্বপ্ন তাকে অনুপ্রাণিত করেছে। তাই আজকের দিনে এই শিশু দিবস, শিশু দিবসে এত গুণী মানুষের সামনে মায়েরা রয়েছেন, এত বিপুল সংখ্যায় অভিভাবক অভিভাবিকারা রয়েছেন, আমাদের এই সংগঠনের, এই ক্লাবের যারা সদস্য সদস্যা তারা রয়েছেন, এই সকলের সামনে এই প্রদীপ প্রজ্বলন আমাদেরকে ওই জ্যোতির্ময় লক্ষ্যে নিয়ে যাবে। অন্তরে যে জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদি কন্দর, সেই আমাদের হৃদিকন্দর উজ্জ্বল হয়ে নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখাবে। এজন্য আমি বারবার এই সংগঠনকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা জানাই। আর সোমনাথকে আমি আজ বলতে চাই যে সে একজন মহাপুরুষ। স্বামী বিবেকানন্দ যে কথা বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ তার আগে যে কথা বলেছেন, দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয় ক্রোধ স্থিতধীর মুনিরুচ্যতে। সেই স্থিতপ্রজ্ঞ সোমনাথ, বিবেকানন্দের ভাষায় কর্মযোগী সোমনাথ, তার অন্তরের পবিত্রতা, অধ্যবসায়, ধৈর্য এবং প্রেরণা দিয়ে আজকে হাজার হাজার মানুষের সামনে ভবিষ্যতের এক উজ্জ্বল স্বপ্ন উপস্থিত করেছে। তাই তাকে আমার ভালোবাসা, শ্রদ্ধা জানাই এবং উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা, নমস্কার। এবং প্রত্যেকের মধ্যে ওই যে দেবত্ব, সেই দেবত্বের উদ্বোধনে নিবেদিত এই শিশু উদ্যানের সামনে দাঁড়িয়ে থেকে, মা দুর্গার মন্দিরের সামনে দাঁড়িয়ে থেকে এখানে আমি মা দুর্গার কাছে সকলের মঙ্গল প্রার্থনা করি এবং ওই দেবত্বকে আমি আমার প্রণাম জানাই। নমস্কার।
কাজ যদিও এখনও অনেক বাকি, তবে স্বচ্ছতার দিকে এক কদম তো আমরা বলতেই পারি। নমস্কার, ধন্যবাদ।